আরেকটি রাজনৈতিক দল এদেশের মাঠ ঘাট, বাজার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অন্যের পুকুর দখল থেকে শুরু করে আবার দখল বাণিজ্য শুরু করে দিয়েছে। এবং কি তারা নিজেরা নিজেরা এক দলের লোক তার আরেক ভাইকে হত্যা করতেছে। এই সমস্ত রাজনৈতিক দল থেকে জাতির জন্য, রাষ্ট্রের জন্য কোনো কল্যাণকর কিছু আশা করা যায়? যারা নাকি নিজের দলের কর্মীকে নিজেরা হত্যা করতে পারে, আহত করতে পারে, তাদের থেকে এই রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণকর কিছু আশা করা যায় না। তারপরে আজকে তড়িঘড়ি নির্বাচনের জন্য পাগল পারা হয়ে গেছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা আশা আকাঙ্ক্ষা যে জুলাই বিপ্লবের পর যেই বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যাতে তার নাগরিক অধিকার সঠিকভাবে আদায় করতে পারে, তার ভোটের অধিকার সঠিকভাবে আদায় করতে পারে, ভয় ভীতিকে উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে তার ভোট প্রয়োগ করতে পারে, ওরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল বর্তমান সরকারকে পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করার জন্য সহযোগিতা করতেছে এবং সংস্কারের পরে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রত্যেক রাজনৈতিক দল দাবি জানাইতেছে। কিন্তু একটি রাজনৈতিক দল তড়িঘড়ি করে ক্ষমতায় যাওয়ার জন্য তারা রাতারাতি নির্বাচনের জন্য পাগল পারা হয়ে গিয়েছে। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, সারা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, নিবন্ধনকৃত রাজনৈতিক দল, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই চাচ্ছে। কিন্তু একটা দল আমরা গতকালকের পত্রিকায় দেখেছি, তারা পিআর পদ্ধতিকে উপেক্ষা করতেছে। তারা চাইতেছে হাসিনা ফ্যাসিস্টের মতো আবার কেন্দ্র দখল করে, ভোট কেন্দ্র দখল করে, জুলুম অত্যাচার নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে আবার জনগণের উপরে জগদ্দল পাথরের মতো প্রতিষ্ঠিত হওয়ার জন্য তারা চেষ্টা চালাইতেছে। পিআর পদ্ধতির বাইরে অন্য কোনো নির্বাচন ইসলামী আন্দোলন মানে না। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন যদি হয়, এদেশের মানুষের প্রত্যেকটা নাগরিকের ভোটার অধিকার প্রয়োগ হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের সংসদে তত পার্সেন্ট প্রতিনিধিত্ব থাকবে, কথা বলার সুযোগ থাকবে, জনগণের মতামতকে তুলে ধরার সুযোগ পাবে। কিন্তু যদি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হয়, আবার সেই দস্যুতার মাধ্যমে আবার ফ্যাসিস্ট তৈরি হবে, আবার খুনি ডাকাত তৈরি হবে, জনগণের উপর জুলুমের পর জুলুম, অত্যাচার, নির্যাতন, আবার আইনগর তৈরি হবে, আবার হাওয়া ভবন তৈরি করার পায়তারা হবে। সবাইকে আগামী দিনের সংগ্রামে প্রতিরোধে পীর সাহেব চরমোনাইয়ের ডানে বামে থেকে আগামী দিনের সংগ্রাম প্রতিরোধে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।